AL family Vlogs আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। বেশ কিছুদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি, যদিও দেখাবার কিছু নাই, ওই ঘরের কাজ বাজ সব দেখাবার কিছু নাই বলা ভুল, ঘরের কাজ বাজ সব দেখানো। আর তোমাদের আগেই প্রথমেই একটা জিনিস দেখাই, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ছেলের প্রজেক্ট, ইংলিশের প্রজেক্ট। দুটো ভাল্লুক দাঁড়িয়ে আছে আর তার সামনে বরফে বোঝাই সাদা ভাল্লুক দাঁড়িয়ে আছে। হচ্ছে ব্যাপার। ছেলে আমার স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে। এখন বাজে 9:15, বাদলার দিন। কালকে রাত থেকে তো অঝোর ঝড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর বাদলার দিন। তো বাদলার দিনে আমি কি করছি না করছি, এবার তো হাজব্যান্ড বেরিয়ে চলে গেছে, ছেলে ফ্যানে ভাত, আলু ভাতে ঘি, ডিম সেদ্ধ, হাঁসের ডিম সেদ্ধ, যেটা ও ভালোবাসে, খেয়ে চলে যাচ্ছে। ওকে বলেছিলাম তরকারি করবো, বললো না তরকারি করতে হবে না, তুমি এই করো। ও এইটাই খেয়ে স্কুলে যেতে ভালোবাসে। তো রাতের জন্য ঘুগনি করে রাখবো, সেই জন্য গ্যাস ফ্যাস পরিষ্কার করিনি। এই দেখো জলে জল, এক রাতের বৃষ্টিতে চতুর্দিক ভাসছে, আমার বাড়ি ভাসছে। এই দেখো জলে জল, দেখতে পাচ্ছ? তো এই বাদলার দিনে এবারে একা একা থাকবো, ঘুগনিটা করে রাখবো রাতের জন্য। রাতে তো আজকে পড়া আছে ওর, যদিও তো এবেলাই করে রাখবো, বসে থাকবো কেন, করেই রাখবো। সারাক্ষণটা তো একা একা বসেই থাকতে হবে, যদিও রাতেও বসে থাকতে হবে, কিন্তু এবেলা করে রাখাই ভালো। সন্ধ্যার দিকে তবু একটু শুয়ে থাকা যাবে, একটু টিভি দেখা যাবে, কিন্তু এবেলা আর ওই শুয়ে থাকতেও ভালো লাগে না, আর টিভি দেখতেও ভালো লাগে না, সেই কারণে। ঠিক আছে, ও যাবে, রাস্তাটা তো জল জমেছে, ওকে বলতে হবে ধার দিয়ে। এই পুতুন, পুতুন এদিকে শোন, এদিকে শোন। আর ওইখানটায় জল জমে আছে, ঠিক আছে, গোটা রাস্তাটায়।
হ্যাঁ।
হয় ওইটা দিয়ে যাবি, ওখানে কচা ফেলা আছে, আর নয়তো এই পোস্টার উপর দিয়ে যাবি, ঠিক আছে? ওই পচা ফেলা যেখানটা আছে ওইখান দিয়েই যাবি, বাবা ওইখান দিয়েই যেতে বলেছে, ঠিক আছে?
আমাকে বললো ওটা ধুলোই ধুলোই লেগে যাবে।
ধুলো এখন কোথায় বৃষ্টিতে। ঠিক আছে চলো এখন রাখছি, আবার পরে ফিরে আসছি। ওইটা দিয়ে যা, হ্যাঁ ওই ধার দিয়ে যা।
হ্যাঁ, ওটা ভেঙে যায় না যেন। দুর্গা দুর্গা। তো ছেলে তো স্কুলে চলে গেছে, তোমরা দেখতেই পেলে। তারপরে আমি একটু জল তুললাম, বাসন মাজলাম, সকালের রান্নার বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়ে একটু শুয়েছিলাম। শোয়ার পরে এই যে জলের বোতলগুলো সব জল বার করলাম, আবার কেনটা চালিয়ে দিয়ে কেনটা ভর্তি করে রেখে দিলাম। এখন বর্ষা বাদলের দিন, বলা যায় না কখন কারেন্ট আছে কখন কারেন্ট নেই, সেই কারণে বোতলগুলো সব ভরে নিয়ে কেনটা আবার ভর্তি করে রেখে দিলাম। মোটর চালালাম, মোটর ভর্তি করলাম। তারপরে এসছি রাতের রান্নার জন্য। হয় দেখো, তোমাদের সাথে বকতে বকতে নিচেটা আমার ধরে গেল, দেখা হয়নি, জোরে দিয়েছিলাম, ঠিক হয়ে যাবে। আর আনাজ কাটলাম। আনাজ কাটলাম বলতে এই পেঁয়াজ টমেটো, পেঁয়াজ আর টমেটোটা ভাজছি, করবো একটু ঘুগনি। সকালবেলা এই যে ঘুগনির কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, ঘুগনির কড়াইটা দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে জলটা আলাদা করে রেখে দিয়েছি, এই জলটা দেবো। এই জলটা দিলে না টেস্ট খুব ভালো হয়। আর এখানে আলু কুটে রেখে দিয়েছি, আলুটা ভেজে নেবো। যেহেতু চন্দ্রমুখী আলু সেহেতু আমি আর সিদ্ধ করিনি, কারণ গলে যাবে, এর সাথে নাড়তে নাড়তেই হয়ে যাবে। এখানে মশলাপাতি নুন সব রেডি করে রেখে দিয়েছি। এখানে আদাটা বার করে রেখেছি, ইয়ে করে রেখেছি, আদাটা ছাড়িয়ে রেখেছি। আদাটা আর বাটিনি, এইটুকু আদা আবার শিল পাতবো, আর মিক্সিতে তো হবে না এইটুকু আদা, সেই কারণে ম্যাশ করে আদাটা দেবো, দিয়ে করবো আমি ঘুগনি। ঠিক আছে, ঘুগনিটা হয়ে যাক, তারপরে লাস্ট ফিনিশিং তোমাদের দেখাচ্ছি। এখন বৃষ্টিটা মোটামুটি কমে গেছে, ছাতে আমি জামা কাপড়গুলো সব দিয়ে এসেছি। সিঁড়িতে দেওয়া ছিল, সিঁড়িতে একটা আলনা খাটিয়ে সিঁড়িতে দেওয়া ছিল, কিন্তু যেহেতু বৃষ্টিটা কমে গেছে হাওয়ায় শুকোবো বলে আমি ছাতে দিয়ে এলাম। রোদ তো উঠবে না, হাওয়ায় শুকোবো বলে আমি ছাতে দিয়ে এলাম যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। যদি জলটাও ঝরে যায় তাহলেও খুবই ভালো। ঠিক আছে, চলো এখন রাখছি, আমি রান্নাটা করে নিই। ওকে বন্ধুরা, এখন বাজে 1:45, 1:45 বাজে, এইমাত্র আমার স্নান হলো। আমার ওখানে তরকারি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের তরকারিটা। এখানে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, ওখানে সব বাসন মাজা হয়ে গেছে, একবারে কমপ্লিট করে রেখে দিয়েছি যাতে আমাকে বিকালে আর বেশি না কাজ করতে হয়। বেশি না কাজ করতে হয় বলতে ছেলেকে তো পড়াতে বসাবো স্কুল থেকে আসার পরে। আর পড়াতে বসে আমি যেহেতু সকালবেলা বসে পড়াতে পারি না, একবার যাই গিয়ে পড়াই, আবার চলে আসতে হয়। সেহেতু আমি সন্ধেবেলা একদম বসে পড়াতে চাই, পড়াই আর কি, বসে পড়াই, কারণ আমার ছেলে ওর কাছ থেকে উঠলেই আর পড়ে না, সেই জন্য একদম বসি আর উঠি না। আর এখানে আমার তরকারি তো হয়ে গেছে রাতের, আর হাজব্যান্ড রুটি কিনে নিয়ে আসবে, তাহলে আমাকে আর উঠতে হবে না, এই হচ্ছে ব্যাপার। সেই কারণে আমি একবারে এই সময়টাই করে রেখে দিই। আর যেদিন যেদিন ওর সন্ধেবেলা পড়া থাকে সেদিন সেদিন সন্ধেবেলায় করি, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, তোমাদের ব্লগটা আর বেশি বড় করবো না। এরপরে যাব ছাতে, ছাতের জামা কাপড়গুলো একটু উল্টে দিয়ে আসবো। ওয়েদারটা সেই তখন দেখালাম, সেই থেকেই আর বৃষ্টি পড়েনি। আমি তো তখনই ছাতে দিয়ে এসেছিলাম, তোমাদের বললাম, সেগুলো এবার একটু উল্টে দিয়ে আসবো যাতে আরও সরসরে ভালো হয়ে যায় আর কি। ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, যা তোমরা তো জানোই ছোটো ছোটো ব্লগ দিই আমি। ঠিক আছে চলো, এটা আমি তরকারির কালারটা দেখিয়ে তোমাদের ব্লগটা শেষ করছি। ওকে, এই দেখো একবারে কেনা ঘুগনির মতো হয়েছে না। গতকাল যে করেছিলাম নারকোল দিয়ে ছোলার ডাল, তো হাজবেন্ড তো খেয়ে খুব খুশি, খুব পছন্দ হয়েছে, হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এবার ছাতে যাবো, আর দেখাবার কিছু নেই, ছেলে স্কুল থেকে সেই আসবে, এবার একটু টিভিটা খুলে বসবো, বাহাটা দেখবো, আর দেখাবার কিছু নেই। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Okay, good bye.